কুকুর একদম মানুষের মতো আচরণ করে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে বারবার ডাকছিল। তার চোখে ছিল আতঙ্ক আর মুখে ছিল একটা সতর্কবার্তা। সে যেন কিছু একটা দেখেছিল, বুঝেছিল, কিন্তু কেউ তার ডাক শুনল না। বাড়ির লোকজন ভাবল আবার একটা রাস্তার কুকুর এসে বিরক্ত করছে। তারা বেরিয়ে এল, রেগে গিয়ে চেঁচিয়ে বলল, যা, পাল এখান থেকে। আর কুকুরটা চুপচাপ চলে গেল। কয়েক মিনিট পরই ঠিক সেই বাড়িতে ঢুকে পড়ল এক চোর। যা কিছু ছিল লুট করে পালিয়ে গেল অন্ধকারে। তখন সেই মানুষটা বসে পড়ল মাথায় হাত দিয়ে, আর শুধু একটা কথাই বলল, ওটা বুঝি আমাকে বাঁচাতে এসেছিল, আর আমি আমি ওকে তাড়িয়ে দিলাম। এই কুকুরটার মতো কারো ভালোবাসা যেন আমরা অবহেলা না করি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার ভালোবাসা আমাদের আরও এমন গল্প বানাতে সাহস দেয়।